হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মন চাইলো একটু ভর্তা খাই, তাই একটু ভর্তা বানাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা। তো মিষ্টি কুমড়ার খোসাটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি, সাথে একটু রসুনের কোয়া দিয়েছিলাম, আর হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এটা দিয়ে তারপরে সেদ্ধ করে একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এরপরে ব্লেন্ড করে নিয়েছি। এখন যেটা করব, ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরা দিব। কালো জিরার মধ্যে এই যে যে ব্লেন্ড করা খোসাটা, এটা হচ্ছে গিয়ে ওই তেলের মধ্যে দিলে একটু টেনে যাবে, তাহলে ভর্তাটা টেস্টি হবে। তো এই যে আমি একটু টেনে নিচ্ছি এটা সরিষার তেলের মধ্যে। তো একটু এটা টেনে টেনে গেলে এটা খেতেও টেস্টি হয়, তো এই জন্য একটু টেনে নিব। এটা বেশিক্ষণ না, তিন চার মিনিটের মতন করে টেনে নিলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু এটা চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই করতে, তাহলে ঘ্রাণটাও ভালো আসে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? খেতে অনেক টেস্টি হয় এটা। তো এই হচ্ছে ভর্তাটার ফাইনাল লুক। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে ভর্তাটা করে কিন্তু ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে এই ভর্তাটা খেতে। আমার তো এই ভর্তা হলে আর কোনো কিছুই মনে হয় না যে লাগবে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ কিন্তু এই ভর্তাটা করা। জাস্ট মিষ্টি কুমড়ার যে খোসাগুলো আছে সেটা সেদ্ধ করে নিয়েছি, রসুন, মরিচ আর ধনে পাতা একসাথে ব্লেন্ড করে নিয়েছি সেদ্ধটা হওয়ার পরে, আর সামান্য লবণ দিয়েছি। আর হলো যখন নাকি ফ্রাই প্যানে দিলাম শুধু সরিষার তেল আর হলো কালো জিরা, দেন এটা একটু টেনে নিলাম, টেনে নেওয়ার পরে নামিয়ে নিয়েছি। এখন গরম ভাতে সুন্দরভাবে কিন্তু খুবই মজা করে খাওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।